দীর্ঘদিন প্রবাস থেকে বাড়ি ফেরার পর নিজের স্ত্রীকে না দিয়ে ভাবির গলায় দিয়েছেন সোনার হার। এজন্য ক্ষোভে স্ত্রী চাইছেন ডিভোর্স। হ্যাঁ,
পানি খাবা?
একটু ভাই। দীর্ঘদিন প্রবাস থেকে বাড়ি ফেরার পর নিজের স্ত্রীকে না দিয়ে ভাবির গলায় দিয়েছেন সোনার চেন। এজন্য স্ত্রী ক্ষোভে বাড়ি ছাড়তে চাইছেন এবং ডিভোর্স করতে চাইছেন স্বামীকে। এই গণ্ডগোলের মধ্যে আমরা শুরুতে জানার জন্য আমরা সেই বউয়ের কাছে যাব যিনি তার স্বামীকে ডিভোর্স করতে চাইছেন। আপনি কেন আপনার স্বামীকে ডিভোর্স করতে চাচ্ছেন? সে তো কেবল বিদেশ থেকে আসছে, তাকে নিয়ে সুখের সংসার করবেন।
সুখের সংসার তারে নিয়া, আর তারে নিয়ে তো সুখের সংসারই করতে চাইছিলাম। 3টা বছর সে প্রবাসে ছিল, আমি অপেক্ষা ছিলাম না, এই সংসারে বুক বাইধা রইছি না। হ্যাঁ, কি করছে উনি আমার জন্য? কিচ্ছু না। উনি আইসে কি করলো, ভাবির গলায় চেনটা সুন্দর করে পরাই দিল, সোনার চেন। আর আমার জন্য একটা চেন আনতে পারে নাই, আমার জন্য কিছুই জুটে নাই। আমার এতই পড়া কাপড়, কেন ওনার সাথে থাকবো? তার জন্য ওনাকে আমি ডিভোর্স দেবো। এই বাড়িতে আমি এক মুহূর্ত থাকবো না।
দেখুন, আপনার কথায় যথেষ্ট যুক্তি আছে যে আপনার একটা সোনার চেন বা গহনার দাবিদার, যেহেতু প্রবাসে যিনি ছিলেন তিনি আপনার স্বামী, কিন্তু তারপরেও এর মধ্যে কিছু নেপথ্যে কথা আছে কিনা, কিছু বিষয় আছে কিনা, এগুলো জানার জন্য আমরা আপনার ভাবিকে জিজ্ঞেস করি।
আমার কথা শোনেন, ভাবির কাছে কি শুনবেন? এই ভাবি কি বলবো? আরে ভাবি তো সোনার চেন পেয়ে হ্যাপি, বুঝেন না? তার সাথে তলে তলে অনেক কিছু আছে। আর হঠাৎ করে আইসা চেন পরা দেয়, এটা কি আমি বুঝি? আমি কি ছোট বাচ্চা? আমি দুধ খাই? সবই বুঝি।
আপনি একটু মাথা ঠান্ডা করেন। আপনি তো এই প্রবাসী ছেলেটার ভাবি।
জি।
হ্যাঁ, আপনার ছোট যা, তার দাবি হচ্ছে যে তার গলায় চেন না দিয়ে আপনাকে সোনার গয়না, সোনার চেন দিয়েছে, কিন্তু সে তো দাবিদার, আপনাকে কেন দিয়েছে?
ভাই, আমি যখন আমার দেবর বিদেশ থাকতো, আমি তার কাছে কোনো কিছু চাই নাই, কোনো কিচ্ছু না। ও যখন আসে তখন আমি বারবার ফোনে তার না বলছি যে আমার জন্য কিছু আনতে হবে না। তারপরও নিয়ে আসছে, যেহেতু এই বাড়ির বড় বউ আমি, হয়তো আমার অধিকার একটু বেশি, আর বউর অধিকার আছে, সমস্যা নাই। কিন্তু এই যে চেনটা দেওয়ার পর থেকে যে ওই যে বলতেছে সংসার করবে না, থাকবে না। আর আরেকটা কথা, ওর সঙ্গে তো আমার এমন কিছু নেই, কারণ ও তো আমার ছোটো ভাইয়ের মতো, সন্তানের মতো। এটা কোন ধরনের কথা? সামান্য যে চেনের জন্য সে বাড়ি ছেড়ে চলে যায়, আমার তো এরকম চেনের দরকার নেই, আমি চেন ফেরত দিয়ে দেবো, সমস্যা নেই।
না না, চেন ফেরত দিতে হবে না, তোমার গলায় থাক ওইটা। কেন ভাবি দেওয়ারের যে কি সম্পর্ক ওটা আমার বোঝা শেষ। তাহলে আইসাই পকেট থেকে তোমার গলায় পরায় দেয়, আমি এটা বুঝি, সবই বুঝি।
দেখুন, আসলে ধারণার উপরে কোনো কিছু বলা বা করা ঠিক না। আচ্ছা ভাই, আপনি অনেক দিন বিদেশ ছিলেন, বিদেশ থেকে এসে আপনার বউয়ের জন্য কোনো সোনার গয়না না এনে আপনি ভাবির গলায় পরিয়েছেন সোনার হার, বলুন তো আপনি নিজেই।
কি আর বলবো ভাই, আমি এখন বুঝতে পারতাছি এই যে প্রবাস নামের জেলখানা যে প্রবাসীরা থাকে তারা কেন এত কষ্ট করে আর কেন বা দেশে আইয়া এইরকম মিথ্যা অপবাদ নেয়।
আমি বারবার বলতেছি যে আমি কি কইতে চাই একটা বার শোনো, সে কোনোভাবে শুনতে চাইতেছে না।
তোমার কোনো কথা আমার শোনার সময় নাই।
আপনি দয়া করে ওনাকে বলতে দিন প্লিজ।
আমি তোমার ডিভোর্স দেবো সেটাই আমি জানি। আমার বাবার বাড়ির মানুষ সবাই ডাকছি, আসবো কতক্ষণ পর, চিন্তা করো না।
আপনি ভাইকে একটু বলতে দিন প্লিজ। বলুন ভাই।
এই যে আমার ভাবিরে নিয়ে যে মিথ্যা অপবাদ দিতেছে, এই যে মিথ্যা কলঙ্ক দিতেছে, ও কি জানে? ও তো শুক্র শুক্র 800 দিন আইছে এই সংসারে। এই ভাবি নাই হচ্ছে আমার মা। কারণ যখন ছোটবেলা আমার মা মরে যায়, এই ভাবি তুলে আমার ভাবির আমি বারবার বলছি তুমি আমার কাছে কি চাও? কত লোকে তো স্বপ্ন কইরা এটা চায় ওটা চায়, আমার আইফোন দাও, হ্যান দাও ত্যান দাও, সে আমার কাছে কোনো কিচ্ছু চায় নাই। আমি কইছি ঠিক আছে, আমি তোমার লেগে একটা চেন নিয়ে আসবো, তবে আমার নিজের হাতে আমি তোমার চেনটা পরামো। আমি কি আমার বউয়ের লেগে আনি নাই? ওকে আমার সুযোগ দিছে। এইটা খুললে দেখেন ব্যাগটা ভাই, ব্যাগটার মধ্যে চেনটা আছে ভাই। আমার ভাবিরে যে আমি মিথ্যা অপবাদ দিছে ভাই, এখন আমার মনে হইতেছে ওই প্রবাসে যদি আমি মরতাম ভাই, আমার মধ্যে হাজারো প্রবাসী এখন কান্দা মরে ভাই। এই দেশের মধ্যে আইয়া তারা ভাবে যে ওই লাশটা ওই দেশে থাকতো সবচেয়ে ভালো হইতো। এমনও এমনও ভাই পরিবার আছে ভাই, যারা যায় কি জানেন, এই বেটা যদি দেশে না আইয়া ওই দেশে যদি মরতো, অনেক অনেক মালিক রেখে নাকি তার আন্ডারে মরলে বলে টাকা পায়। তারা এইরকম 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 ভাই। এই একটা বারও চিন্তা করতেছে না যে আমার স্বামীটা যে এতদিন পরে আইছে, আমার স্বামীটা যে আইছে, আমার স্বামীটা কেমন আছে, আমার স্বামীটা প্রবাসী কিরকম কষ্ট করছে জীবনে জিজ্ঞেস করছে, করে নাই।
আসলে দেখুন, আপনি যা চিন্তা করেছেন তা আসলে সম্পূর্ণ ভুল। তাদের সাথে যে সম্পর্ক তা শুধু মা ছেলের সম্পর্ক। এরকম এরকম হাজারো পরিবার রয়েছে যা ভুল ভ্রান্তিতে রয়েছে। একটা শুদ্ধ সম্পর্কে তারা অশুদ্ধ হিসেবে প্রমাণ করে অনেক অশান্তি করতেছে। আমরা এখন নিশ্চিত বুঝতে পারছি যে আপনি এই সংসারে থাকছেন এবং আপনার জন্য সোনার গয়না এনেছেন এবং তাদের সম্পর্ক ভালো হয়ে গেছে। দর্শক, আমরা কাউকে ভুল বুঝবো না, না জেনে না শুনে না বুঝে একটা শুদ্ধ সম্পর্কের গায়ে কালিমা লেপন করবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসীদের জন্য অবশ্যই দোয়া করবেন, তারা যেন প্রবাসে ভালো থাকে এবং দেশের মানুষকে, তাদের পরিবার স্বজনকে ভালো রাখে। ভিডিওটি আসলে তৈরি করা ভিডিও বিনোদনের জন্য, কিন্তু বোঝার বিষয়টি যে আমরা না বুঝে কেউ কাউকে ছোট করব না এবং অপমান করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।